আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, একদা সাজ্জাদ তখন নবজাতক শিশু, মায়ের সাথে গভীর সমুদ্র পাড়ি দিল। সাজ্জাদের বয়স তখন খুবই অল্প, দুই থেকে তিন দিন হয়েছে। তখন সে তার মায়ের সাথে সমুদ্রে পাড়ি দিতে লাগলো। জাহাজ যখন সমুদ্রে পাড়ি দিতে লাগলো, হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি বন্যা শুরু হতে লাগলো। তখন জাহাজ ডুবে যেতে লাগলো। তখন সবাই চিৎকার চেঁচামেচি শুরু করলো। নাবিক যাত্রী সহ সবাই ডুবে মারা গেল। তার মা এক টুকরো ভাসমান কাঠ দেখতে পেল। মা খুব কষ্ট করে কাঠের উপরে উঠে বসলো। জাহাজের আর বাকি কিছু অবশিষ্ট থাকলো না, কিন্তু সাজ্জাদ ও তার মা বেঁচে থাকলো। এত বিশাল সমুদ্রের মাঝে তাদের সাহায্য করার মতো কেউ নেই এক আল্লাহ ছাড়া। শিশুটির কথা ভেবে তার মা অঝরে কাঁদতে লাগলো। কি করে বাঁচাবে তাকে কিছুই বুঝতে পারছে না সে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল ফেরেশতাকে ডেকে বলল, ওই সমুদ্রের মধ্যে মা ও শিশু দুজনে জীবিত আছে, ওখান থেকে মায়ের জান কবজ করে নিয়ে আসো। আজরাইল ফেরেশতা হুকুম পেয়ে বিশাল সমুদ্রের মধ্যে এসে দেখল সে তার শিশুকে আদর করছে, দুধ পান করাচ্ছে, শিশুটাকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা করছে। এটা দেখে আজরাইল ফেরেশতার একটু মায়া হলো। তখন সে বলল, এখনই তার মায়ের জান কবজ করলে শিশুটির কি হবে? তারপরে আল্লাহর হুকুম অমান্য করার সাধ্য নেই। এরপর আল্লাহ তাআলার আদেশে তার জান কবজ করে নিয়ে চলে গেল। এদিকে পরম করুণায় আল্লাহর রহমতে সমুদ্র শান্ত হয়ে গেল। আর শিশুটি ভাসতে ভাসতে নদীর ধারে জঙ্গলের ধারে চলে এলো। শিশুটি খুব কান্না করছে, কারণ তার অনেক ক্ষুধা পেয়েছে। এই জঙ্গলে বিশাল বাঘ আর বাঘিনী থাকতো, তাদের বাচ্চাও ছিল, কিন্তু কিছুদিন হলো মারা গিয়েছে। আল্লাহ তাআলার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো। শিশুটিকে দেখে বাঘেরও অনেক মায়া হলো। সে শিশুটিকে দুধ পান করালো। এভাবে সেই দিন পার হয়ে গেল। পরের দিন ভোরবেলা ওই জঙ্গলে এক জেলে মাছ ধরতে এলো। এমন সময় হঠাৎ শিশুটির উপর চোখ পড়ল। শিশুটিকে দেখে তার খুব মায়া হলো। তখন সে বলতে লাগলো, হে আল্লাহ, এমন সুন্দর ফুটফুটে বাচ্চা এখানে কিভাবে এলো? না জানি কার বাচ্চা এটা। এমন জায়গায় বাচ্চাটি এভাবে বেঁচে আছে কিভাবে? তার তো খাবার কিছু নেই, জানি না কোন মায়ের এই সন্তান। এসব ভাবতে ভাবতে তার অনেক মায়া হলো। আর শিশুটাকে সে নিজের গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো। সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং জিজ্ঞাসা করলো, তুমি এই বাচ্চাটিকে কোথায় পেলে? তুমি কি জানো এর মা বাবা কোথায় আছে? আমাদের উচিত তাকে তার মা বাবার কাছে দিয়ে দেওয়া। তখন লোকটি বলল, সর্দার, আমি জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় গাছের নিচে তাকে ক্ষুধার্ত অবস্থায় দেখলাম। মনে হয় ওর বাবা মা সবাই ইন্তেকাল করেছে। তাকে দেখে খুব মায়া হলো, তাই আমি আপনার কাছে নিয়ে এলাম। তখন সর্দার বলল, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, আর আমারও তো কোনো সন্তান নেই। আজ থেকে এই শিশুটির দায়িত্ব আমি নিজেই নিলাম, আমি একে লালন পালন করব। এভাবে শিশুটি বড় হতে লাগলো।
বাচ্চাটির বয়স যখন আট থেকে নয় বছর হয়ে গেল, সে অন্যান্য বাচ্চাদের সাথে মাঠে খেলতো। মাঠে যারা খেলতে যেত সেই সব বাচ্চাদের মধ্যেও সে আরও বেশি সুন্দর ও স্বাস্থ্যবান ছিল, আর মায়াময় চেহারা সবাইকে আকর্ষণ করত। সে ছিল ভীষণ চালাক এবং সাহসী। একদিন সে মাঠে খেলছিল, তখন পাশ দিয়ে এক সৈন্য হেঁটে যাচ্ছিল। সেটা দেখে সকল বাচ্চা পালিয়ে গেল, কিন্তু সাজ্জাদ সেখানে দাঁড়িয়েছিল। সৈন্যদের মধ্যে একজনের চোখ ছিল অন্ধ। সে জানত অন্ধত্ব দূর করার জন্য সুরমা একটি মহা ঔষধ হিসাবে কাজ করে। তাই সে সুরমা অনুসন্ধান করতে লাগলো। সে যখন যেখানে যেত সুরমা খুঁজতে লাগতো। রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় একটি সুরমার কৌটা দেখতে পেল। এতে করে সে অনেক খুশি হলো। সৈন্য তখন সুরমার কোটা খুলে যখন চোখে লাগাতে যাবে, তখন তার পাশ থেকে আরেক সৈন্য বলল, ভাই, আপনি এটা চোখে দেওয়ার আগে এটা পরীক্ষা করুন, এতে কোনো ক্ষতিকর কিছু থাকতে পারে। সে বলল, কিভাবে পরীক্ষা করব? আরেকজন সৈন্য বলল, কারো চোখে দিয়ে পরীক্ষা করুন। তখন সে বলল, ওই যে দেখুন, ওই যে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, ওকে দিয়ে পরীক্ষা করুন। তখন তিনি বাচ্চাটিকে ডাকলেন। সাজ্জাদ ভয় না পেয়ে এগিয়ে এলো। তখন সৈন্য জানতে চাইল, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বাচ্চাটি কিছু না বলে সে বলল, আমাকে ডেকেছেন কেন? আমি তো কিছু করিনি। তখন সৈন্য বলল, এই সুরমাটা তুমি চোখে দাও। ভয় না পেয়ে সুরমাটি চোখে দিল। সুরমা চোখে দেওয়ার সাথে সাথে তার অন্তর্চক্ষু খুলে গেল। সে দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর হতে শুরু করলো। এমনকি মাটির নিচে থাকা সব দামি দামি সোনা, হীরা, রূপা, মণি, মুক্তা খাজানা দেখতে পেল। বাচ্চাটি ছিল খুবই চালাক এবং প্রতারক। বাচ্চাটি মনে মনে বলতে লাগলো, এদের সাথে এসব কথা এখন বলা যাবে না, তাহলে আমি ধরা পড়ে যাব, অন্য কিছু বলতে হবে। তখন এক সৈন্য বলল, কি হয়েছে তোমার? তখন সে কান্না করতে করতে বলল, সুরমা লাগানোর ফলে আমার চোখে মারাত্মক জ্বালা যন্ত্রণা করছে, আমার চোখ জ্বলে যাচ্ছে, এখন আমি কি করব? আপনারা আমাকে কি দিয়েছেন? এই বলে সে চিৎকার করতে লাগলো। এই কথা তো শুনে সৈন্যরা বলল, মনে হয় সুরমার কোনো ভেজাল আছে, তাহলে এটা আসল সুরমা নয়। এরপর তারা অনেক ভয় পেয়ে গেল এবং সুরমার কোটা সেখানে ফেলে রেখে চলে গেল। বাচ্চাটি দ্রুত সুরমাটা নিয়ে তার বাবার কাছে নিয়ে গিয়ে বলল, বাবা, আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে আমরা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব, আমরা হয়ে যাব এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি। বাবা বলল, কি এমন পেয়েছো? তখন বাচ্চাটি বলল, বাবা, এমন একটা সুরমা পেয়েছি যেটা চোখে দিলে মাটির নিচে দামি সোনা, হেরা, রূপা সব কিছু দেখতে পাওয়া যায়। তখন বাবা বলল, বড় আনন্দের কথা শোনালে, আমার কাছে অনেক লোকজন আর অসংখ্য ঘোড়া গাধা আছে, তোমার কোনো ভয় নেই, তুমি চোখে সুরমা লাগিয়ে চলো, তুমি যখনই সোনা রূপা দেখতে পাবে তখনই আমাদের বলবে, আমরা তুলে নেব। এভাবে বাচ্চাটির বয়স যখন দশ বছর পূর্ণ হলো, একদিন সর্দার অসুস্থ হয়ে গেল এবং পরক্ষণে মৃত্যুবরণ করল। সর্দারের মৃত্যুর পর তাদের ভিতর একজন বলল, এখন আমাদের সর্দার কে হবে? পাশ থেকে একজন লোক বলল, যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করেছে, তাই এই যুবককে সর্দার করা হোক। সবার অনুমতি নিয়ে তাকে সর্দার করা হলো। কিছুদিন পর সে খুব অহংকারী হয়ে গেল, কারণ তার কাছে অনেক ধন সম্পত্তি মণিমুক্তা ছিল। সে কাউকেই পরোয়া করত না, এমনকি দেশের বাদশাকেও পরোয়া করত না। এরপর কিছুদিন পর সুসজ্জিত সৈন্য দ্বারা দেশের বাদশাকেও সে পরাজিত করল এবং বাদশার সিংহাসনে বসল। বাদশা সাজ্জাদ একদিন উপস্থিত সবার সামনে এসে বলল, আমার হাতি গাধা কোনো জিনিসের অভাব নেই, আমার যেমন সুন্দর চেহারা ও ধন সম্পদ আছে, তাতে কি আমি ক্ষুধা হওয়ার উপযুক্ত নই? নাউজুবিল্লাহ। তখন সেখানে সবাই বলল, অবশ্যই, এত ধন সম্পদ আছে আপনার, এত দালান কোঠা, এত হাতি ঘোড়া, সবই তো আছে আপনার। এসব কিছু থাকতে আপনি যদি ক্ষুধা না হন তাহলে আর কে হবে? তখন সাজ্জাদের আরও অহংকার বেড়ে গেল। তখন সে বলল, এদেশে যেন কেউ কাঠের মূর্তি বা মাটির মূর্তির পূজা না করে, সবাই যেন সাজ্জাদকে পূজা করে। আসলে তখন বাদশা সাজ্জাদের উপর কথা বলার মতন কেউ ছিল না। তার হুকুম মতো পরের দিন তার সৈন্যবাহিনী সব জায়গায় গিয়ে বলতে লাগলো, আজ থেকে কেউ মূর্তি পূজা করতে পারবে না, তার বদলে বাদশা সাজ্জাদকে পূজা করবে। যদি কেউ এই হুকুম অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। একথা বলার পর তার সৈন্যবাহিনী সেখান থেকে চলে গেল। এর ফলে পুরো বিশ্বব্যাপী কয়েক বছরের মধ্যে সাদ্দাদকে এক অদ্বিতীয় খোদা বলে মানতে লাগলো। নাউজবিল্লাহ। এর মধ্যে হযরত হুদ আলাইহিস সালামের আবির্ভাব হলো। তিনি অন্য গোত্রে হলেও তানার গায়ে এত শক্তিশালী ছিল যে একাই চার থেকে পাঁচশো সৈন্যের সাথে যুদ্ধ করতে পারত। তার শারীরিক সক্ষমতা ছিল তার অলৌকিক নিদর্শন। কিন্তু তিনি ছিলেন অত্যন্ত মোলায়েম হৃদয়ের মানুষ। সারাদিন ইবাদতে মশগুল থাকতেন, মানুষের সাথে কোমল আচরণ করতেন, অসহায়দের সাহায্য করতেন এবং মানুষকে মূর্তি পূজা থেকে বিরত থাকতে বলতেন এবং এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদত করতে বলতেন। তিনি আরও বলতেন, আল্লাহ আমাদের একমাত্র প্রভু, তিনি ছাড়া আমাদের কোনো স্রষ্টা নেই, তিনিই আমাদের রব, তিনিই আমাদের সব। এভাবে কয়েকদিন কেটে গেল। এরপর একদিন বাদশা সাজ্জাদের ক্ষুধা দাবির ঘটনাটি তার কানে আসলো। তিনি প্রচণ্ড রেগে গেলেন এবং বাদশা সাজ্জাদের দরবারে হাজির হলেন এবং কয়েকজন প্রহরীকে বেধড়ক মারপিট করে ভেতরে প্রবেশ করেন এবং সরাসরি সিংহাসনের সামনে উপস্থিত হয়ে ক্রোধান্বিত হয়ে বলতে লাগলেন, সাদ্দাদ, আমি শুনেছি তুমি নাকি নিজেকে খোদা দাবি করছো। এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? এক আল্লাহর প্রতি তুমি আজ ঈমান আনো, নয়তো মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কখনোই ক্ষমা করবেন না। রাজদরবারে সবাই হতবাক হয়ে গেল। যার ভয়ে দেশের সমস্ত মানুষ সৈন্য সামন্ত কথা বলতে পারে না, এমনকি তার বিবিও কথা বলতে পারে না, সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে। কে এই দরবেশ? তার পাশে থেকে একজন উপদেষ্টা তাকে বলতে লাগলো, কে এই ব্যক্তি আপনার উপরে এভাবে কথা বলতে থাকে? তাকে এখনই মৃত্যুদণ্ড দিন। এবার বাদশা উপদেষ্টাকে থামিয়ে দিলেন, কেননা বাদশা সাজ্জাদ তার অন্তর্চক্ষু দিয়ে অনেক কিছু অলৌকিক জিনিস দেখতে পান। সে দেখতে পেল এ তো কোনো সাধারণ যুবক নয়। তিনি মনে মনে বলতে লাগলেন, তার সাথে ঝামেলা না করেই কৌশল অবলম্বন করতে হবে। কিন্তু যাই হোক, তার প্রভুত্ব অস্বীকার করায় বাদশা সাজ্জাদ প্রচণ্ড লেগে গেলেন এবং বলতে লাগলেন, তোমার আল্লাহকে কেন মানতে যাব? তখন হুদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ পরম করুণাময় দয়ালু, আপনি যদি তার প্রতি সিজদায় অবনত হন, তার ইবাদত করেন, তাহলে আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। একথা শুনে বাদশা সাজ্জাদ অট্টহাসিতে ফেটে পড়ল এবং বলতে লাগলো, তোমার আল্লাহ কি আমার চেয়ে সুখী? কেননা এই পৃথিবীর যত মণি মুক্তা স্বর্ণ মুদ্রা আছে সব আমার চোখে দেখা যায় এবং প্রায় সব স্বর্ণমুদ্রার সম্পদ আমার কাছে গচ্ছিত আছে। এত কিছুর পরেও তুমি বলছো তোমার আল্লাহর কাছ থেকে আমার আরও সাহায্য নিতে হবে? আর তাছাড়া তোমার আল্লাহর জান্নাতে যেতে গেলে তো দুনিয়াতে মৃত্যুবরণ করতে হবে। একথা শুনে হযরত হুদ আলাইহিস সালাম বললেন, মূর্খতা ছেড়ে দিন বাদশা, যদি আপনি আল্লাহর ইবাদত করেন তাহলে জান্নাত পাবেন, সেটা দুনিয়ার তুলনায় অতুলনীয়। একথা শুনে বাদশা সাজ্জাদ আবারও হট্টহাসি দিয়ে বললেন, তোমার আল্লাহর চেয়ে সুন্দর বেহেশত এই পৃথিবীতে বানাবো। তখন হুদ আলাইহিস সালাম কিছুটা মন খারাপ নিয়ে সেখান থেকে চলে গেলেন। এর কিছুদিন পর বাদশা সাজ্জাদ তার উজির সৈন্য সামন্ত উপদেষ্টা সবাইকে ডেকে বললেন, আমি বেহেশত বানাতে চাই, সুতরাং তোমরা সঠিক জায়গা নির্বাচন করো। তখন হুকুম পাওয়া মাত্রই সৈন্য সামন্ত তারা সঠিক জায়গা খুঁজতে উদ্যত হলো। অনেক খোঁজাখুঁজির পর তারা একটা জায়গা নির্বাচন করলো এবং সেই সংবাদটি দেওয়ার জন্য তারা তাড়াহুড়ি করে দরবারে হাজির হলো। তার মধ্যে সবচেয়ে বয়স্ক লোক এসে বলল, জনাব, বেহেশত তৈরির জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা পেয়েছি। তখন বাদশা সাজ্জাদ বলল, কোন স্থান সেই স্থান, বিবরণ দাও। তখন ওই লোকটি বলল, ওই স্থানটি লম্বায় আট হাজার মাইল এবং প্রস্থ পাঁচ হাজার মাইল। এটা শোনার পর বাদশা সাজ্জাদ খুবই খুশি হলো এবং সে ঘোষণা দিল, এই দেশে কেউ নিজ বাড়িতে স্বর্ণালঙ্কার রাখতে পারবে না, সবাই স্বর্ণালঙ্কার রাজদরবারে জমা দিতে হবে। হুকুম পাওয়া মাত্রই সৈন্যরা প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো এবং যার বাড়িতে সোনা, জোহরা, রত্ন যা কিছু পাওয়া যাবে সবকিছু ছিনিয়ে নিয়ে আসতো। এভাবে বাদশার সৈন্যরা দেশে অন্যায় অত্যাচার করত। দেশে ক্রমশই অত্যাচার বাড়তে লাগলো। তার মন্ত্রীকে জিজ্ঞেস করলো, বেহেশত তৈরির কাজ কত দূর? তখন ওই মন্ত্রী বলল, রাজ্যের বিভিন্ন স্থান থেকে মুক্তা, সোনা, দানা, হিরে, জহরাত, মার্বেল একত্রিত করেছে এবং সেই অনুযায়ী কাজ হচ্ছে। এরপর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সুদক্ষ কারিগর এসে হাজির হলো। তারপর বাদশা সাজ্জাদ বলল, তোমরা এমন একটি বেহেশত বানাবে যার এক একটি ইট হবে সোনার এবং রূপার। এমন বালাখানা বানাবে যা হবে সব জান্নাতি সুদর্শন বালাখানা। এবং মনে রাখবে, তোমরা এই কাজ যেদিন শেষ করবে আমার চিরকাঙ্ক্ষিত বেহেশতে প্রবেশ করব। এভাবে দিনরাত পরিশ্রম করে তিনশো বছর ধরে বেহেশত তৈরি করা হলো। অনেক ইতিহাস বিজ্ঞানীদের মতে সেটি অনেক সুন্দর এবং কারুকার্যময় ছিল। চারিদিকে ছিল অপরূপ সৌন্দর্য। রংমহলের চারিদিকে হাজার হাজার আসবাবপত্র ঝলমল করছে। অনেক কারুকাজ খচিত সেই ঘরটি অন্ধকার রাতেও ঝলঝল করত। মেঝেটিও করা হয়েছিল নানা রকম সোনাদানা মণিমুক্তা দিয়ে এবং সেই মেঝের উপরে ছিল নানা রকম অলঙ্কৃত ফুলদানি, চারিদিকে আতর আম্বার খুশবুর লাগানো। সেই সুগন্ধ যেন এক অন্যরকম খুশবু দিত। সেই মহলের পাশে সোনার বাগান, সেই বাগানের পাতা গাছ সবকিছু নানা রকম মূল্যবান পাথর দিয়ে তৈরি। এমনকি মৌমাছিগুলো এত সুন্দর করে তৈরি, দেখলে মনে হবে তারা যেন সত্যিই মধুপান করছে। আর এসব ফুল থেকেও খুশবু বের হচ্ছে। আর ওইসব গাছের নিচ দিয়ে বয়ে চলেছে একটি নহর। সেই নহরে পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মণিমুক্তা ধারা প্রবাহিত হচ্ছে। সেই নহরের ধারে ঘাটটি তৈরি মণিমুক্তার। সেখানে তৈরি শত শত সুন্দরী নারী আছে এবং আনন্দের জন্য নাচঘর আছে। পৃথিবী থেকে সুন্দরী নারীদের আনা হলো আনন্দের জন্য। কচি কচি সুন্দর সুন্দর মেয়েদের রাখা হলো। সর্বশেষ বেহেশত নির্মাণের কাজ সমাপ্ত হলো। অবশেষে বাদশাহর মন্ত্রী বাদশাহ সাজ্জাদের কাছে গিয়ে বলল, জনাব, বেহেশত তৈরির কাজ শেষ হয়েছে। বাদশাহ খুব খুশি হলো এবং বলল, বেশ, কেমন নির্মাণ হলো আমার বেহেশত? তখন মন্ত্রী বলল, জনাব, পৃথিবীর এমন কোনো সুন্দর জিনিস নেই যে সেখানে আমরা তৈরি করিনি। আপনি বলুন, আপনি কবে প্রবেশ করবেন? এবার বাদশাহ সাজ্জাদ বলল, ঠিক আছে, আমি কিছুদিন পর ওখানে প্রবেশ করব, তুমি একটা আয়োজনের ব্যবস্থা করো। তখন বাদশাহ সাজ্জাদের সম্মানার্থে গেটের সামনে তৈরি হলো শাহে তরুণ। অনিন্দ্য সুন্দর তরুণীদের গেটের সামনে দাঁড় করিয়ে রাখা হলো। বাদশার আরাম আয়েশের জন্য তাদের রাখা হলো। মোট কথা, আরাম আয়েশের জন্য যাহা কিছু প্রয়োজন সবই তারা করলো। এরপর একদিন বাদশাহ তার শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী, উপদেষ্টা, উজির, নাজির সবাইকে নিয়ে বেহেশতের সামনে হাজির হলো। কিছুদূর যাওয়ার পর বেহেশতের একটি অংশ দেখতে পেল, এতটা সুন্দর যে দু চোখ যেন ঝলসে যাওয়ার উপক্রম হলো। আনন্দে বাদশা সাজ্জাদের মুখ থেকে কথা বের হলো না। সে মনে মনে বলল, এই তো আমার বেহেশত, এখানে আমি ক্ষুধা হয়ে বসবো। এমনভাবে তারা প্রায় বেহেশতের কাছে এসে পৌঁছালো। বাদশা সাজ্জাদ ঠিক যখন জান্নাতের দরজায় প্রবেশ করবে, ঠিক তখনই আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে আজরাইল, যাও এখনই বাদশা সাজ্জাদের জান কবজ করে নিয়ে আসো। দুনিয়ার বুকে বেহেশত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মুছে দাও। আল্লাহর হুকুমে হযরত আজরাইল আলাইহিস সালাম বাদশা সাজ্জাদের বানানো সেই বেহেশতের সামনে সুন্দর একটি যুবকের পোশাক পরে দাঁড়িয়ে রইল। বাদশা সাজ্জাদ তখন তার সৌন্দর্যে খুবই খুশি হলো এবং তাকে জিজ্ঞেস করলো, তুমি কি বেহেশতের দারোয়ান? তখন আজরাইল আলাইহিস সালাম বলল, আমি মালাকুল মউত আজরাইল। তখন বাদশা সাজ্জাদ বলল, মালাকুল মউত মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন আজরাইল আলাইহিস সালাম বলল, আমি আজরাইল, আমি তোমার জান কবজ করতে এসেছি।
একথা শুনে বাদশা সাজ্জাদ প্রচণ্ড রেগে গেল এবং সে বলল, সাবধান, বাদশা সাজ্জাদের সাথে বিয়াদবি। এই বলে সে তার সাথে যুদ্ধের প্রস্তুতি নিল। কিন্তু এ কি আশ্চর্য, সে সেখানে পাথরের মতো স্তব্ধ হয়ে রইল। তার সারা শরীর থেকে ঘাম ঝরঝর করে বেরোতে লাগলো। তখন সে বলল, সৈন্যগণ, শত্রুর মোকাবেলা করো। কোথায় তোমার সেই সৈন্য সামন্ত? কোথায় তোমার সেই বিশাল অট্টালিকা? সাজ্জাদ ভালো করে খেয়াল করে দেখল তার সৈন্য সামন্ত, মন্ত্রী, উজির, উপদেষ্টা সবাই নিশ্চিহ্ন হয়ে গেছে। তারপর সাজ্জাদ থরথর করে ভয়ে কাঁপতে লাগলো এবং মাথা নত হয়ে বলল, সত্যি তুমি কি আজরাইল? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি সত্যি আজরাইল। আরও বললেন, আমার এখন আর দেরি করার সময় নেই, আল্লাহর হুকুম পালন করতেই হবে, এখনই তোমার জান কবজ করে নেব। তখন সে শিশুর মতন করে হাউমাউ করে কাঁদতে লাগলো এবং হাত জোড় করে বলল, সামান্য সময় দাও, আমার অনেক কষ্ট করে অনেক বছর ধরে বেহেশত বানিয়েছি, একটু সামান্য দেখার সুযোগ দাও। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, খবরদার, এক পাও এগুবে না। সাজ্জাদ হাউমাউ শুরু করে দিল। সেই অবস্থাতে আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করে নিয়ে চলে গেল। পথিমধ্যে আরও দেখা গেল এক ভয়ঙ্কর বিকট আওয়াজে তার তৈরি বেহেশত ভেঙে চুরমার হয়ে নিশ্চিহ্ন হয়ে গেল। আল্লাহর জমিনে আর কোনো চিহ্নই রইল না। আল্লাহর জমিনে অহংকারের পরিণতি কি হয় তা রয়ে গেল শুধু মানুষের অন্তরে। একদিন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাজির হয়ে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনার হুকুমে আমি জান কবজ করে থাকি, এতে আমার কোনো মায়া দয়া লাগে না। কিন্তু আমার এই পৃথিবীতে দুজন মানুষের জান কবজ করতে মায়া হয়েছিল। তার মধ্যে একজন হলো জাহাজ ডুবে যাওয়ার সময় মা শিশুটিকে নিয়ে কাঠের উপরে ভাসছিল, তখন আপনি তার জান কবজ করতে বলেছিলেন। তখন তখন আমার বাচ্চাটির জন্য অনেক মায়া হয়েছিল এবং আমি ভেবেছিলাম এই শিশুটির অবস্থা এখন কি হবে, তার দেখাশোনা কে করবে, কে তার দুধ খাওয়াবে, কে তাকে বড় করে তুলবে। আরেকজন হলো বাদশা সাজ্জাদ, যে কয়েকশো বছর সাধনা করে মনোরম পরিবেশে এমন একটি বেহেশত বানিয়েছিল, অথবা সে যখন বেহেশতে প্রবেশ করতে গেল ঠিক তখনই আপনি আমাকে জান কবজ করার আদেশ দিলেন। আমার তখনই বড় খারাপ লাগছিল। সে তার বানানো বেহেশত এক পলকের জন্যও দেখে যেতে পারল না। আজরাইলের এমন কথা শুনে আল্লাহ তাআলা বললেন, হে আজরাইল, যে বাচ্চাটির জন্য তোমার মায়া দয়া হয়েছিল, তুমি কি জানো না শিশুটি বড় হয়ে আমার নাফরমানি করেছে, অহংকার করেছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছে, আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে? তাই আমি তাকে তার বেহেশতে পা রাখার সুযোগ দেইনি, বরং তার ভিতরে প্রবেশ করার আগেই সবকিছু ধ্বংস করে দিয়েছি। এবং আল্লাহ তাআলা আরও বললেন, হে আজরাইল, তুমি কি জানো না ওই সমুদ্রে যে শিশুটি বেঁচে ছিল এবং এই বাদশা সাজ্জাদ একই ব্যক্তি? প্রিয় দর্শক বন্ধুরা, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আল্লাহর নাজ নিয়ামতকে অস্বীকার করলে কি পরিণতি হতে পারে। বাদশা সাজ্জাদই তার দৃষ্টান্ত। আল্লাহর এই পৃথিবীতে অসংখ্য নিয়ামতে ডুবে থেকেও আমরা আল্লাহর সাথে নাফরমানি করতেছি। আমাদের সকল খারাপ কাজকে ছেড়ে দিয়ে আল্লাহর পথে চলা উচিত এবং আমরা আল্লাহর ইবাদতে মশগুল থাকতে পারি এবং আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। আমিন।